মনে রাখবেন ভাই, বাবাজি, ঈমান হলো মূল জিনিস। ঈমান যদি কারো না থাকে আমল কবুল হবে না। হাজার আমল করুক, কোনো কাজে আসবে না। নবীর সঙ্গে যদি মহব্বত না থাকে, নবীর সঙ্গে যদি ভালোবাসা না থাকে, আন্তরিকতা না থাকে, কোনো ইবাদত কবুল হবে না। ইবলিস হাজার হাজার বছর ইবাদত করেছিল কিনা? তাকে কাফের কেন বলা হলো? আদম নবীকে সাজদা করতে অস্বীকার করলো। সাজদা করার নির্দেশ দিয়েছিল না যে সাজদা করো আদমকে? সে বলল যে আমি সাজদা করব, আমি তো আগুনের তৈরি আর আদম তো মাটির তৈরি, তো আমি কিভাবে সাজদা করতে পারি? অহংকার করলো, গর্ব করলো। আল্লাহর এই আদেশ না মানার কারণে, একজন নবীর অবমাননা করার কারণে আল্লাহ পাক বললেন যে তুমি কাফির হয়ে গেলে, যাও তুমি জান্নাত থেকে বেরিয়ে যাও। যে অলরেডি জান্নাতের মধ্যে ছিল, নবীর বেয়াদবি করার জন্য তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। আর যদি কেউ বলে যে নবীর বিরোধিতা করে আমি জান্নাতে যাব, তো তার মতো বোকা কেউ আছে? জান্নাত থেকে ওকে বের করা হয়েছে অবমাননা করার জন্য, আর আপনি মনে করছেন নবীর বিরোধিতা করে আমি জান্নাতে যাব? এটা অসম্ভব বিষয়। এজন্য বলি, নবী আলাইহিস সালাম বলেন, বুখারীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ অবধি নিজের জান থেকে, নিজের পিতামাতা থেকে, নিজের সন্তান থেকে, এমনকি সমস্ত মানব জাতি থেকে আমাকে বেশি ভালো ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হবে না। আর ঈমানের গুরুত্ব কতটা? তো ঈমান প্রত্যেক ব্যক্তির থাকা জরুরি, নচেত কোনো ইবাদত কবুল হবে না। আপনাদেরকে একটি হাদিস শুনিয়ে দিই, শেষ হাদিস। হাদিসটি বর্ণিত হয়েছে ইবনে মাজা শরীফের প্রথম খণ্ড পেজ নম্বর 6-এর মধ্যে। আল্লাহ পাকের হাবিব বলেন, লা ইয়াকবালুল্লাহু লিসাহিবি বিদআতিন সাওমা ওয়ালা সালাতা ওয়ালা সাদাকা ওয়ালা হাজ্জা ওয়ালা উমরা ওয়ালা জিহাদা ওয়ালা সারফা ওয়ালা আদলা ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু শারাতু মিনাল আজিন। নবী পাক বলেন, যে ব্যক্তি পথভ্রষ্ট, সঠিক পথে নেই, তার আল্লাহ পাক রোজা কবুল করবেন না, তার আল্লাহ পাক নামাজ কবুল করবেন না, তার সাদকা কবুল করবেন না, তার হজ কবুল করবেন না, তার উমরা কবুল করবেন না, তার জিহাদ কবুল করবেন না, তার ফরজ কবুল করবেন না, তার নফল কবুল করবেন না। সে এরূপ ভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেরূপ ভাবে শানিত আটা থেকে চুল বেরিয়ে যায়। শানিত আটা থেকে যদি চুল বেরিয়ে যায় তো আর কি পুনরায় প্রবেশ করতে পারবে না? নবী পাক বলছে যে এরা এরূপ ভাবে বেরিয়ে যায় সঠিক পথ থেকে। এজন্য যদি নিজের নামাজকে কবুল করাতে চান, যদি নিজের রোজাকে কবুল করাতে চান, যদি নিজের সাদকাকে কবুল করাতে চান, যদি নিজের হজকে কবুল করাতে চান, যদি নিজের উমরাকে কবুল করাতে চান, যদি নিজের জিহাদকে, পরিশ্রমকে কবুল করাতে চান, যদি ফরজ ও নফলকে আল্লাহ পাকের দরবারে কবুল করাতে চান, তো নিজের ঈমানকে ঠিক করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর বলে যাওয়া পথের ওপরে অটল থাকতে হবে। কোনো বানাওয়াট পথের ওপরে অটল থাকলে চলবে না। এজন্য নবী পাক বলে দিলেন যে ইবাদত তখন কবুল হবে যখন মানুষের আকীদা ঠিক হবে, ঈমান ঠিক হবে, বিশ্বাস ঠিক থাকবে, তখন ইবাদত কবুল হবে, নচেত তার কোন রকমের কোনো ইবাদত বান্দেগি কবুল হবে না। এজন্য মুসলমান ভাই, আমাদের সকলের দায়িত্ব নিজের ঈমানের রক্ষা করা।